আগামীর বাংলাদেশ হবে কোরআন দিয়ে এই দেশ চলবে। আমরা মুসলমানরা মুসলমানের।
বাংলাদেশ জামায়াতে ইসলামী উনত্রিশ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার এফ এম জাহিদ উপস্থিত, আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি মনোজ জামাতের সহকারী সেক্রেটারি জনাব আজহারুল ইসলাম মোল্লা, বিশেষ অতিথি মেট্রো থানার নায়েব আমির সাদিকুজ্জামান খান সহ সম্মানিত ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বী জনারা, সম্মানিত রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কি রাগ করছেন নাকি? সালামের জবাব কি দিয়েছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে রমজানের একুশতম দিনে ইফতারের পূর্ব মুহূর্তে কিছু বলার সুযোগ করে দিয়েছেন, শোনার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ কথা শুনছেন। বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য আজহারুল ইসলাম মোল্লা ভাই সাবলীল ভাষা আপনাদেরকে বলেছে। আজকে আমাদের পরিচয় আমরা মুসলিম। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হলো বাংলাদেশ। এদেশে আমরা বসবাস করি। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো আলা আলাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আজকে বাংলাদেশের সার্বিক যে বিপর্যয়, বাংলাদেশের আর্থসামাজিক যে অবস্থা, এই খুন খারাপি, রাহাজানি, চুরি, ছিনতাই, ধর্ষণ যা কিছু হচ্ছে, এর একমাত্র কারণ হলো আমরা আল্লাহর সৃষ্টি, আমরা চলছি না আল্লাহর আইন অনুযায়ী। আজকে বাংলাদেশ তিপ্পান্ন বছর হলো এদেশের বয়স। এই দেশে আমরা মুসলমান হিসেবে একটা আইনও কি আল্লাহর কোরআনের আইন এই তিপ্পান্ন বছরে প্রতিষ্ঠা করতে পেরেছি? পারি নাই। সম্মানিত ভাইরা, গত কয়েকদিন আগে বাংলাদেশে যে ঘটে গেল একটা ঘটনা, মাগুরার ছোট্ট আসিয়া পাশবিক নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এই মেয়েটা যদি আপনার মেয়ে হতো অথবা আপনার বোন হতো, আপনি একটু চিন্তা করেন, এই মেয়েটা আপনার বোন হিসেবে, আপনার মেয়ে হিসেবে চিন্তা করেন। এই মেয়েটা যদি আল্লাহ আখিরাতে আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন, আমি যেমন একটা দেশে জন্ম নিয়েছিলাম, এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রোজা রাখে, ইফতার করে, নামাজ পড়ে, মসজিদে খুতবা হয়, সেই দেশে জন্ম নেওয়ার পরে এই মুসলমান দাবিকারীরা যদি এই ধর্ষণকারীর আইন সংসদে পাস করত, তাহলে আমি আসিয়া আট বছরের আসিয়া এই দুনিয়া থেকে পাশবিক নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হতো না। এই কথা যদি আল্লাহর কাছে আসিয়া বলে, আমরা রোজাদাররা কি পার পাবো? পার পাবো না। সম্মানিত উপস্থিতি, আসুন এই জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, তাদের উদ্দেশ্য ছিল বৈষম্যহীন একটা দেশ গঠন করা, জাস্টিস, ন্যায় বিচার পূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা করা, এই ন্যায় ইনসাফ পূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা জামাত ইসলাম করতে চাচ্ছে। সেটা করতে হলে কোন তন্ত্রমন্ত্র দফা দফা দিয়ে হবে না, আসতে হবে কোরআনের দিকে, আল্লাহর আইনের দিকে। জামাত ইসলাম উনিশশো একচল্লিশ সাল থেকে প্রতিষ্ঠার পর থেকে এই কথাই বলছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তিপ্পান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছে তারা নিজেদের আগের গুছিয়েছে। আজকে আমরা দেখছি যে দেশের মানুষের বাক্যের কোনো পরিবর্তন হয় নাই, নিজেদের বাক্যের পরিবর্তন হয়েছে। লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে তারা বড়লোক হয়েছে, গাড়ি বাড়ি করেছে। সম্মানিত ভাইরা, আসুন যে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য ছাত্র রক্ত দিয়েছে, আবারও ষড়যন্ত্র হয়েছে। প্রতিবেশী দেশ আমাদের বন্ধু দেশ, তারা আমাদের প্রভু নয়, তাদের ষড়যন্ত্র পা দিয়ে আমরা দেখছি কোন রাজনৈতিক দল এদেশের বিভিন্ন ব্যক্তিরা ষড়যন্ত্র শুরু করেছে। আমরা আজকের ইফতার মাহফিল থেকে স্পষ্ট ঘোষণা দেই, কোন ষড়যন্ত্র করে বাংলাদেশের তৌহিদি জনতার উপরে আবার নতুন করে কোন ফ্যাসিবাদকে চাপাই দিবেন, সেটা বাংলাদেশের তৌহিদি জনতা কখনো মেনে নেবে না। সম্মানিত ভাইরা, সেহেতু আরেকটা বিপ্লবের জন্য আপনাদেরকে প্রস্তুত নিতে হবে। আসুন সামনের দিনগুলোতে এই বাংলাদেশে যাতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন দিয়ে এই দেশ চলবে। আমরা মুসলমানরা মুসলমানের নিয়ে আমাদের আত্মপরিচয় নিয়ে দেশে বেঁচে থাকবো, কারো প্রভুত্ব আমরা মেনে নেবো না ইনশাআল্লাহ। আগামী দিনে এই এলাকায় যাকে আমরা উনত্রিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হিসেবে মনোনয়ন দিয়েছি, সজ্জন একটা ব্যক্তি এফ এম জাহিদকে আপনারা চিনেন, আপনারা কি তার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, আসলে আমাকে জাতীয় সংসদে মনোনয়ন দিয়েছে, আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে একটি মানবিক দেশ, একটি কল্যাণকর দেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা বদ্ধপরিকর। জামাতের আমির ঘোষণা দিয়েছেন, আমরা সেবক হব, শাসক হব না। সেবকের ভূমিকায় নিয়ে আপনাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ আগামী দিনে। সেজন্য একটা সুন্দর দেশ গঠন করার জন্য আপনাদের ভূমিকা রাখার উদাত্ত আহ্বান রেখে আবারও সহযোগিতা চেয়ে, দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।